আজ কদিন থাকি প্রচুর গরম পড়ে, আজকে খুবই গরম। এই তাপদাহের মাঝে মানুষ বাইরে চলা খুবই কষ্ট, প্রচুর পরিমাণে তাপদাহ আজকে। শরীর বোঝা জ্বলি যার তাপে। একটা বৃষ্টি হওয়ার কথা আছিল, কিন্তু বৃষ্টি হইল না। একটা বৃষ্টি হয়ে গেলে মোটামুটি গরম কমে গেল অনেক, গরম তো কমেন না। পুলিশের সদস্যরা টিকটক বানাইল না কিতা। মুহূর্তে আছি সুবহানীঘাট এলাকাত, আল হারামাইনের সামনে। যেটা কইছিলাম, এই গরমটা বৃষ্টি হওয়া খুব জরুরি। মানুষ, সাধারণ মানুষ যারা বাইরে কাজ করে, রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার সহ যারা দিন মজুর মানুষ আছে, এরা খুব কষ্ট হয়। নর্মালি তো সবারও কষ্ট হয়, কিন্তু এরা তো বেশি পরিশ্রমী মানুষ। পরিশ্রম যারা করে, রোদের মাঝে কাজ করে, এরা তো সবচেয়ে বেশি সমস্যা হয়।